আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে হাজির। আমি আজকে তৃতীয় দিন লতি হারভেস্ট করতেছি। আমার যে এই পুরাতন প্রজেক্টটাই, এই পুরাতন প্রজেক্টটা আমি তৃতীয় দিনের মতো হারভেস্ট করতেছি। কারণ আপনাদের আমি কি বলবো, কারণ যে পরিমাণ লতি আসছে, হ্যাঁ আমি একাই পারতাছি না। কারণ এখন ধান কাটার মৌসুম, অনেকেই ধান কাটার ব্যস্ত। আমি লোকও সংগ্রহ করতে পারতাছি না, কারণ এখন লোকের খুবই সংকট। তো আমি আজকে দেখাইবো যে আমি কি জন্য একাই পারতাছি না আর কি পরিমাণ লতির ফলনটা আসছে সেটি আপনাদের আমি দেখাইবো। আমি আমার যে এখানে মাঝখানে আমি একটা রাস্তা করছি, যেমন পুরাটা জমির মাঝখান দিয়ে একটা রাস্তা করছি। এই রাস্তাটা আগে ছিল না এই যে এখানে, কারণ এত পরিমাণ লতি, কারণ পুরাটা রাস্তায় জমি ঘোরাটা সম্ভব না, এই জন্য মাঝখান দিয়ে রাস্তা করে নিছি একটা করে গাছ উঠাইয়ে। তো আমি এই যে এক পালার অর্ধেক পালা উঠাইছি। এই যে এখান দেখেন, এই যে পাশে একটা লতি টিভি দেখা যাইতেছে, এই যে এখানে একটা, এখানে এই দুইটা টিভিতে কমসে কম মনে করেন পনেরো কেজি ষোলো কেজি মাল হইব। হ্যাঁ, মালগুলো অনেক লম্বা। তাই আমার ওই উঠাইতে দেরি হইতেছে, যার কারণে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন এই যে শিকড় হয়ে গেছে, এই যে কিছু কিছু গাছের শিকড় হয়ে গেছে। কারণ এই শিকড় হওয়ার কারণ এটাই যে মানে এক সাইডে উঠাইতে উঠাইতে আরেক সাইডে যাইতে যাইতে আরেক সাইডে অনেকটা লম্বা হয়ে শিকড় হয়ে যায়। তো সেই জন্যই লোকের দরকার, কারণ একা সম্ভব হইতেছে না। তাই আর লোকের দরকার এই জন্যই, কারণ যে পরিমাণ লতি আসছে, কারণ এই লতিগুলো হারভেস্ট করে বাজারজাত করে খুবই অসম্ভব। কারণ দেখেন আপনারা একটু খেয়াল করে, আমি আপনাদের দেখাই যে এই একটা গাছে আমি সাইড থেকে দেখাইতেছি, মানে এত পরিমাণ লতি আসছে। আমি আগে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইছি যে ঘটনা হয়েছে, আপনারা আমি আমি বলছি, আমি নিজে বলছি যে এক বিঘা জমিতে পাঁচ থেকে ছয় মণ লতি। তো যে পরিমাণ লতি আসছে, আমার তো মনে হয় যে আট মণও সংগ্রহ করা সম্ভব। কারণ এইভাবে যদি লতি আসে, আপনারা কখনো দেখছেন কিনা জানি না, এই আমার ভিডিওর কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে বোঝাই দেখায় বলবেন। কারণ আমি রোদ্রের ভিতরে আসছি, তবে আসতাম না যে লতিটা ভেঙে গেছে, এই একটা লতি ভাঙছে, এই হাতের লতিটা। তো যাই হোক, এই যে এইভাবে কি বলবো আমি আপনারা, এই এই দেখেন কি অবস্থা, এই চারটা পাঁচটা করে লতি, এইভাবে লতিগুলো যদি গাছের ভিতরে আসে তাহলে কেমনে সম্ভব এই যে এক বিঘা জমির ভিতরে একা লতি হারভেস্ট করা? প্রতিটা গাছে আপনাদের হয়তো আপনারা ভাবেন যে এই একটা গাছে হয়তো দেখাইতেছে গাছটা ভালো হয়েছে, না, প্রতিটা গাছে আপনাদের আমি খেয়াল করে দেখাই। কারণ এই এই জাতটা হইতেছে লতিরাজ বাড়ি ওয়ান, গাজীপুরের লতিরাজ, আপনারা সবসময় মনে রাখবেন। কারণ এই জাতটা এরকমই, এই যে এইখানে দেখেন তিনটা, তিনটা না, এই যে পেশে আরেকটা আছে, মানে আমি নিজেই দেখতে পারতাছি না এত পরিমাণ লতি আসছে। এই যে এই যে এই চারটে, এই একই সিস্টেমে প্রতিটা গাছে। হ্যাঁ, যেমন এই যে পাশে একটা গাছ দেখাইলাম, এর পাশে এই যে আরেকটা গাছ, ঠিক আছে। তার পাশে আমি আমাদের দেখাই, এই এই দেখেন একই সিস্টেম, এই দেখেন অবস্থা, এই যে তিনটা, এই যে একটা, চারটে, এই একই সিস্টেম প্রতিটা গাছে এইভাবে ফল। এই তার পাশে আর একটা গাছ দেখাই, দেখে মানে প্রতিটা গাছে একই সিস্টেম। কারণ এটা লতিরাজ বাড়ি ওয়ান, এটা ডিগা থেকে লতিটা আসে। আপনাদের ডিগাটা একটু পরিষ্কার করে দেখালে আপনারা ক্লিয়ারভাবে দেখতে পারবেন। এটা আমি আপনাদের দেখাই, হ্যাঁ, কারণ এই লতিগুলো দেখা যায় না। এই যে এই লতিটা দেখেন আপনার কতগুলা লতি এই গাছটার ভিতরে, খেয়াল করছেন? এই দেখেন আপনার এই গোড়া থেকে এই এই লতিগুলো একবারে আসছে। হ্যাঁ, কী বলবো, এই এই এটা সারা, হ্যাঁ, আর এই লতিগুলা একবার আসছে, এই যে এই লতিগুলা আমি দেখাই, হ্যাঁ, এই লতিগুলো একবার আসছে। আবার আরেকটা দেখেন, এখানে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, আবার এই লতি থেকে লতি আসতেছে, এই যে এই লতি থেকেও লতি আসতেছে, এই যে এটা উঠাইতে একটু দেরি হয়েছে, যার কারণে লতি থেকে আবার লতি আসতেছে। আবার এই ভিতরে একটা দেখেন, এই যে একটা বাইরিতেছে, দেখা যায় এই যে একটা বাইরিতেছে। মানে প্রতিটা গাছে একইভাবে এক সিস্টেমে। আবার এই পাশেও দেখেন, কারণ আপনাদের আমি দেখাই, এটা বারো মাসে একটা জাত, এটা বারো মাসে একটা জাত, আপনারা যে কোনো সময় চাষ করতে পারবেন, যে কোনো সময় চারা লাগলে নিতে পারেন, চাষ করতে পারবেন, সমস্যা নেই। এই যে আপনাদের দেখাই, কারণ এগুলো পরিষ্কার করে না দেখাইলে ক্লিয়ার দেখা যায় না, কারণ এগুলো নিচে থাকে না, এটা বেশিরভাগ এই যে ডিগার ভিতরে, এই যে দেখেন, এই যে এই যে ডিগার ভিতরে এই যে একই সিস্টেমে, এই যে কয়টা লতি এইটার ভিতরে দেখেন, এই এই যে একটা, দুইটা, তিনটা, এই একটা, চারটা, এই যে উপরে আরেকটা, পাঁচটা। হুম, আবার ডিগার ভিতরে এই এই যে ডিগাগুলো তো আবার ভিতরে আছে, মানে প্রতিটা গাছে একই সিস্টেম। এই যে পাশে একটা দেখাই, কি বলবো আপনাদের, আমি রোদ্রের ভিতরে আসছি আজকে, প্রচণ্ড গরম, বেশি একটা দেরি করবো না, যাবো গা, কারণ সর্বোচ্চ আমি তিরিশ কেজি মাল উঠাবো, একাই আসছি। এই এই যে লতিগুলো দেখেন কি অবস্থা, এইভাবে পুরাটা জমিতে লতি। তাই এইভাবে যদি পুরাটা জমিতে আমরা দেখাই, এই যে পাশে একটা গাছ, এই যে লতি রাখছি, এর পাশে এই যে গাছটা, হ্যাঁ, এরও দেখেন এই যে একই সিস্টেম, এই যেখানে কয়টা লতি, এই যেখানে চারটে লতি, আর এই যে একটা বাইরে হইছে, এই যে পাশে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, দেখছেন কি অবস্থা। এইভাবে যদি লতি আসে, আমি নিজে বলছিলাম যে এক বিঘা জমিতে পাঁচ থেকে ছয় মণ লতি সংগ্রহ করা সম্ভব, কিন্তু আমি যে দেখতাছি যে পাঁচ থেকে ছয় মণ না আট মণও সংগ্রহ করা সম্ভব যদি এইভাবে ফলন আসে। এই যে লতিগুলা, এই যে পাশের লতিগুলা দেখেন কি অবস্থা, এই যে লতিগুলা দেখা, এই যে লতিগুলা, এই যে এই লতিগুলো প্রতিটা গাছে একই সিস্টেম। তো আমি এই যে অর্ধেক লাইন উঠাইছি, এখানে মনে করেন যে অর্ধেক লাইন উঠাইছি এই লতিগুলা, হ্যাঁ, তাই আমি বাইর করতে সমস্যা হয়ে গেছে। তো আমি আর একটা পালা উঠাবো, উঠাই পরে চলে যাবো। তো যাই হোক, লতিরাজ বাড়ি ওয়ান লতির জন্য যদি করেন তাহলে যে কপালে কালো তিলা, এটা একটু খেয়াল করে করবেন। অনেকে এই কালো তিলার ভুলভাল বোঝায়, একটু সচেতন থাকবেন আপনারা, কারণ একটা ফসল একটা বছরের জন্য খালি আপনি বীজ কিনে অযথাই মনে করেন যে বীজ কিনতে বেশি একটা টাকা লাগে না, কিন্তু পুরোটা জমিতে অনেকটা টাকা খরচ হয়, কারণ সার, হাল চাষ, তারপরে আপনার লেবারের বিল দিতে হয়। তো আপনারা একটু খেয়াল করে চাষ করবেন। আর সরজমিনের জন্য আসতে পারেন আর বেশি ভালো। এই যে এই লতিগুলো দেখেন কী অবস্থা, এইভাবে লতি পাবেন। তবে একটা জিনিস আমি একটা কথা আমাদের বলবো যে আমরা এখন অনেকে ভিডিওতে দেখায়, অনেক লতি দেখায়, এখন যে লতির সিজন ঠিক আছে, কিন্তু আপনারা ওই যে যেমন পুষ মাঘ মাসে কে কত লতি দেখাইতে পারে সেটা একটু দেখাবেন আপনারা, কারণ আমরা ওইটা বারো মাসে একটা জাত, অনেক গরম, গরমে বাতাস নেই, মানে গাছগুলো অনেক উঁচা হয়ে গেছে, বাতাস লাগে না। তো এটা বারো মাসে একটা জাত, আপনারা বারো মাসের যে কোনো মাসে আপনি চাষ করতে পারবেন। তো আপনারা যদি চারা লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। আর পরামর্শ যদি লাগে আমার চব্বিশ ঘন্টা আমার মোবাইল খোলা থাকে, এবং কি আমার ভিডিওর ডিসক্রিপশনে ইমো নাম্বার দেওয়া আছে, যদি যোগাযোগ করতে পারেন করবেন, সমস্যা নেই। সরাসরি পর্যায়ে দেখতে চাইলেও দেখাতে পারবো। তো আর এই যে চারাগুলো আপনাদের একটা দেখাই আমি, যে চারাগুলো রাখছি, আমার একটু এই লতিগুলো উঠাতে একটু কষ্ট হইতেছে, কারণ চারার জন্য মানে পর্যাপ্ত পরিমাণ চারা আমি রাখছি। কারণ এই যে চারাগুলো দেখতেছেন এগুলো সব চারা, এগুলো সব চারা, এই যে দেখতেছেন ভিতরে সব চারা, এই চারার জন্য আমার একটু লতি উঠাতে কষ্ট হয়, তারপরেও আমি লতি উঠাইতেছি। এই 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 যে একটা দেখেন, এই যে ভিতরে তারপরও চারটে চারটে লতি, এই যে একটু পরিষ্কার না করলে দেখা যাবে না। এই যে এই দেখেন কী অবস্থা, এই যে এইভাবে প্রতিটা গাছই যতগুলো গাছ ফলো করবেন প্রতিটা গাছে একদম, কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনার এই লতি আসছে, কিন্তু ডিগার কারণে লতিগুলা মানে লাইনের ভিতর সাজানো দেখা যায় না। আপনারা যদি চাষ করেন বাড়ি ওয়ান লতিরাজ বাড়ি ওয়ান গাজীপুরের যে লতিরাজ কপালে কালো তিলা এটাই করবেন যদি লতির জন্য করেন। আর একটু খেয়াল করবেন এই পাতাটা একটু কোকড়ানো, এই যে আপনি খেয়াল করেন পাতাটা একটু কোকড়ানো, একটু দেখে খেয়াল করবেন। অনেক রোদ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।